আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সৃষ্টিকুলের জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। এই পৃথিবীর মধ্যে যত নবী রাসূলগণ যারা এসেছিলেন, প্রতি প্রত্যেকেই কোনো না কোনো কওমের প্রতি, কোনো না কোনো গোত্রের প্রতি, কোনো না কোনো অঞ্চলের প্রতি অবতীর্ণ করা হয়েছিল, নাজিল করা হয়েছিল, জন্মগ্রহণ করেছিলেন। কিন্তু একমাত্র কেবলমাত্র বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সৃষ্টিকুলের রহমত হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। বিশ্বনবীর জীবনী যদি কোনো বান্দা গ্রহণ করতে চায়, যদি কোনো বান্দা গ্রহণ করে তার জীবনে বাস্তবায়ন করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার জীবনটাকে তিনি কবুল করে নিবেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা। যারা আল্লাহ রাব্বুল আলামিনের নবী বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন গ্রহণ করতে চায়, ওই জীবনটার মধ্যে সব থেকে উত্তম জীবন রাখা হয়েছে, ওই জীবনের মধ্যে সব থেকে উত্তম আদর্শ রাখা হয়েছে। ওই উত্তম আদর্শ যদি কোনো মানুষ, যদি কোনো বান্দা গ্রহণ করতে চায়, তাইলে সবাই পারবে না। তিনটা ক্যাটাগরি এখানে দেওয়া হয়েছে। লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। লিমান কানা ইয়ারজুল্লাহ, যারা আল্লাহ রাব্বুল আলামিনকে পেতে চায়, যারা বেশি ভালোবাসে আল্লাহ রাব্বুল আলামিনকে, তারা ছাড়া আর যারা হলো ওয়াল ইয়াউমাল আখিরা, আখিরাতকে যারা অধিক পরিমাণে বিশ্বাস করে, ওয়া যাকারাল্লাহা কাসীরা, আর যারা আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক পরিমাণে স্মরণ করে, জিকির করে, এই তিন শ্রেণী ব্যতীত দুনিয়ার কোনো মানুষেরা বিশ্বনবীর আদর্শ তাদের জীবনে তারা গ্রহণ করতে পারবে না। আপনি আমি বিশ্বনবীকে অনেক ভালোবাসি, বিশ্বনবীর জন্য আমরা অনেক সময় জীবনও দিতে প্রস্তুত থাকি, কিন্তু এই ভালোবাসা কেমন ভালোবাসা সেটা আমরা বলতে পারবো না। অনেক সময় মুখোমুখি ভালোবাসা হয়ে যায়, আবার অনেক সময় অন্তরে অন্তরে ভালোবাসা হয়ে যায়, আবার অনেক সময় কাজে কর্মে পরিণত হয়ে যায়। কিন্তু এই তিনটার সমন্বয়ে যতক্ষণ পর্যন্ত কোনো বান্দা ভালোবাসতে না পারবে বিশ্বনবীকে, ততক্ষণ পর্যন্ত এই ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না।
আমরা ভালোবাসি, আমরা দাবিদার বিশ্ব নবীকে ভালোবাসি, কিন্তু বিশ্ব নবীকে শুধুমাত্র আমরা ভালোবাসি নাই, আমরা ভালোবাসলেও বিশ্ব নবীর জীবন আমরা গ্রহণ করি নাই, বিশ্বনবীর জীবনটা আমরা গ্রহণ করতে চাই নাই। কিন্তু এই পৃথিবীর মধ্যে মুসলিম জনগোষ্ঠী বাদেও অন্য অন্য ধর্মে অবলম্বী যারা ছিল, যারা আছে, তাদের মধ্যে থেকেও বিশ্ব নবীকে অনেকেই ভালোবাসে। মাইকেল এইচ হার্ট তিনি একটি গ্রন্থ রচনা করেছিলেন। গ্রন্থটির নাম দেওয়া হয়েছিল বিশ্বের শ্রেষ্ঠ একশো মানুষের জীবনী। তিনি এই গ্রন্থটি রচনা করেছেন। তিনি একজন বিধর্মী, তিনি একজন খ্রিস্টান মানুষ। তিনি এই গ্রন্থটি রচনা করলেন। রচনা করার মধ্যে একশো জন মানুষের জীবনী সেখানে লিপিবদ্ধ করা হয়েছে, কিন্তু সেই বইয়ের মধ্যে সর্বপ্রথম আমার নবী, প্রিয় নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এবং জীবনী সেখানে প্রথমে স্থান পেয়েছে। সুবহানাল্লাহ বললেন না? আমরা জন্মসূত্রেই মুসলমান, বিশ্বনবীর উম্মত। আমরা উম্মত হওয়ার জন্য কখনো কোনো মানববন্ধন করি নাই, বিশ্বনবীর উম্মত হওয়ার জন্য আমরা কোনো মিছিল করি নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেক ভালোবেসে, অনেক মায়া করে বিশ্বনবীর উম্মত হিসাবে আমাদেরকে প্রেরণ করলেন। এ কারণেই বিশ্বনবীর অপমান যদি এই জমিনে হয়, তাহলে কোনো বান্দা, কোনো উম্মত সুন্দরভাবে বাড়িতে বসে থাকতে পারে পারে না। আমাদের জীবন চলে যাবে, তবু বিশ্বনবীর অপমান আমরা হতে দেব না, দেব না, দেব না ইনশাআল্লাহ। মাইকেল এইচ হার্টকে প্রশ্ন করা হলো, আপনি তো একজন খ্রিস্টান, আপনি তো একজন অন্য ধর্ম অবলম্বী, আপনি ইসলাম ধর্মের অনুসারী না, তবু আপনার গ্রন্থের মধ্যে সর্বপ্রথম স্থান পেয়েছে হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী, তাহলে একটু বলবেন কি কারণটা ছিল? তিনি বললেন, আমি একজন গবেষক, আমি অনেক বিষয় নিয়ে গবেষণা করি, গবেষণা করে করে দেখলাম এই যে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার জীবনী হলো পৃথিবীবাসীর, পৃথিবীর মধ্যে সব মানুষের থেকে উত্তম জীবন। আমরা যদি একজন সাধারণ মানুষের, একজন আলেমের চারিত্রিক সনদ নেওয়ার জন্য চেয়ারম্যানের কাছে চলে যাই, ও চেয়ারম্যান সাহেব, আমার একটা সনদপত্র দিতে হবে, প্রশংসাপত্র দিতে হবে, নাগরিক সনদপত্র দিতে হবে, এমন চিন্তা চেতনা নিয়ে যখন চেয়ারম্যান সাহেবের কার্যালয় চলে যায়, চেয়ারম্যান সাহেব যাওয়া মাত্রই একটা সনদ দিয়ে দেয় যে তোমার চরিত্র ভালো, তুমি ভালো মানুষ, তুমি রাষ্ট্রীয় বিরোধী কোনো কাজে কর্মের সাথে তুমি জড়িত না। যাওয়ার সাথে সাথেই মাত্র চেয়ারম্যান সাহেব একটা চারিত্রিক সনদপত্র দিয়ে দিলেন। আবার কিছুদিন পরে একই এলাকার একজন গুন্ডা, একজন চরিত্রহীন মানুষ, একজন গাঁজাখোর মদখোর শ্রেণীর মানুষ চেয়ারম্যান সাহেবের কাছে চলে গেল। যাওয়ার পরে চেয়ারম্যান সাহেবকে বললেন, ও চেয়ারম্যান সাহেব, আমাকে একটা নাগরিক সনদপত্র দিতে হবে। বলা মাত্রই চেয়ারম্যান সাহেব একটা নাগরিক সনদপত্র দিয়ে দিলেন। সেখানে তিনি বললেন যে তুমি একজন সৎ চরিত্রের মানুষ, তুমি একজন ভালো মানুষ। এ কল্পে একটা নাগরিক সনদপত্র দেওয়া হলো, কিন্তু একজন আলেম তার কাছে ভালো সনদপত্র দিল, আবার একজন খারাপ মানুষ তার কাছেও ভালো হচ্ছে। কারণ এই কিছুদিন পরে নির্বাচন, আর এই নির্বাচনে ওই খারাপ মানুষটার ভোট ওই চেয়ারম্যান সাহেব।